নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর জগন্নাথ দেবের কৃপায় আমরা খুব ভালো আছি। আজকে শেষ আনন্দ করা, কেন আজ উল্টো রথ, তো অনুষ্ঠানে আমরা যাচ্ছি।
কাছে একটা দ্রৌপদীর কাছে একটা ভার ছিল, কি পাত্র?
তো চলো উল্টো রথ দেখবো।
অক্ষয় পাত্র। যে পাত্রে যে পাত্রে হাজার হাজার লোকের খাবার চাইলে পাত্র থেকে বেরোবে, হাজার হাজার খাবার। কিন্তু একটা শর্ত আছে। শর্তটা কি? দ্রৌপদীর যদি খাওয়া হয়ে যায় সেই দিন, সেই দিন ওই পাত্র থেকে আর কোনো প্রসাদ বার হবে না। বুঝেছেন? সূর্যদেব দ্রৌপদীকে প্রসাদ, যে পাত্রের প্রসাদ সবসময় বেরোবে, কিন্তু যদি দ্রৌপদীর খাওয়া হয়ে যায় সেই দিনের মতো আর পাত্র থেকে, বোঝা গেছে?
তো একটু সময় আছে, তো ওই জন্য প্রভুজি আমাদের মাহাত্ম্য কথা শোনাচ্ছিলেন। আর তারপরে তো একে একে ভোগ এসে আসলো, তো ভোগ এসে এবার গুছানো হচ্ছে।
দুর্বাসা মুনি এসেছে। দুর্বাসা মুনি এসে
তো এই যে আরম্ভ হয়ে গেছে ভোগ আরতি।
জয় গৌরা গৌরা গৌর হরি,
জয় গৌরা গৌরা গৌর হরি,
জয় গৌরা গৌরা গৌর হরি,
জয় সচিনন্দন গৌর হরি,
জয় গৌরা গৌরা গৌর হরি,
জয় গৌরা গৌরা গৌর হরি,
জয় শচীনন্দন গৌর হরি,
জয় শচীনন্দন গৌর হরি,
জয় শচীনন্দন গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি।
বলে নিত্যানন্দ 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 গৌরাঙ্গ গৌরাঙ্গ নিত্যানন্দ নিত্যানন্দ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
গৌরাঙ্গ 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 নিত্যানন্দ নিত্যানন্দ গৌরাঙ্গ গৌরাঙ্গ নিত্যানন্দ নিত্যানন্দ।
হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি, এ জয় কানাইয়া লাল কি, এই জয় কানাইয়া লাল কি, এই হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পাল কি, জয় জয় গোবিন্দ বলো হরি গোপাল বলো,
জয় কানাইয়া লাল কি, গোবিন্দ বলো।
পুরো অনুষ্ঠানের শেষ সময় এসে গেছে, তো হরিণুট হয়ে গেছে, এবার দধি কাদাও হয়ে যাবে। তো আমাদের খুবই মনটা খারাপ লাগছে, কেন আজকে নিয়ে নটা ন দিন ন দিন আমরা দুপুরবেলা এসছি আর খুব আনন্দ করেছি, ভোগ আরতি দেখেছি, মাহাত্ম্য কথা শুনেছি এবং ভোগ প্রসাদও খেয়েছি জগন্নাথ দেবের। তো আমরা খুব আনন্দ করেছি। তো এই সময় শেষ সময়, এবার আমাদের খুবই কষ্ট লাগছে, দুঃখ লাগছে, আবার একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখো তোমরা বন্ধুরা, তো আজকে দুপুরের ভোগ আরতি হয়ে গেছে, আর ভোগ দর্শনও করে নাও।
মহা মহা মহোৎসব দধি মঙ্গল আনাইলে শ্রী শচীনন্দ।
তো ভোগ আরতি হয়ে গেছে আর সবাই প্রসাদ পাওয়া হয়ে গেছে। আজকে তো টিকিট কাটা ছিল না, আজকে প্রভুর প্রসাদে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস আর লাড্ডু ছিল। তো আজকে সবাই চারটে পর্যন্ত সবাই প্রসাদ পেয়েছে। আর এই যে তারপরে সব কিছু আরতি, জগন্নাথ দেবকে শেষ আমাদের শেষ মানে আয়োজন সব কিছু করে, আর এই যে রথে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে তুলছে প্রভুজি একে একে। তো রথ তো শীঘ্রই ছেড়ে দেবে, রথ টানা হবে সবাই। তো সবার সবাই অধীর আগ্রহে আছে যে রথ টানবে।
তো রথ বার হয়ে এসছে, রথ নিয়ে এসছে, এবার টানো আরম্ভ হয়ে গেছে, একে একে সব রথ টেনে নিয়ে আসছে। তো দেখো বন্ধুরা,
Hello, check, hello, check, hello, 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 testing, hello, one, hello, check, hello, hello, testing, hello.
আমরা এখানে একটু কীর্তন করব, কেউ সামনে আগাবেন না, যারা সামনে চলে যাচ্ছেন পিছনে আসুন, আপনারা নৃত্য করবেন পিছনে আসতে হবে। দাঁড়িয়ে যান, আর রথ টানবেন না, দাঁড়ান ওখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সকলে হেলে দিলে, হ্যাঁ হাত তুলুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hari বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram Ram Hare
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari bol. Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare.
সেই জগন্নাথ।
তো নদিন এই অনুষ্ঠানে এসে এই যে মাতাজির সঙ্গে আমি খুব আনন্দ করেছি। তো মন খারাপ হয়ে যাচ্ছে, আবার কবে দেখা হবে। তো বন্ধুরা, এই যে আমাদের উল্টো রথ, সবাই খুব আনন্দের সঙ্গে আমরা যাত্রা করেছি, খুব আনন্দ হয়েছে। আবার একটা বছর অপেক্ষায় বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে।